আমার শিখতে হয় নরে কালিতাবুদাস সব ভতিভা রে ভতিভা জন্ম থেকেই আমার ভিতরে অনেক ভতিভা ঢুকে আছে ভতিভা ও প্রতিভা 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 হবে মাগো সত্যি সত্যি তুলি নাও মা মাগো নড়া আমাকে কিন্তু আবার ইনশালিং করলো ওঠ এখানে আর বসি থাকা যাবে না আমার পতি ভাগ মে যাবে চল চল বলছি কাম অন কাম অন বলতি মামা হ্যাঁ না দাদা যাই গো ভগবান এ মা তাই দে তুমি কি ধুইকে দেছো কাম কাজ করি শুধু নন্দ ভণ্ড কথাবার্তা বলি বেড়াই এখন মাথায় ঢুকেছে কবিতে ঘরে চড়ে না হারি মাথায় কেটেছি টেরি হরি ফুল হসে নরি উপরে আকাশ পিছু নিগ অস্বচ্ছ দিনই তো ভাবটা নষ্ট করে না না তুমি চালিয়ে যাও বলছো না পাশে নদী উপরে আকাশ ওই যে একটি ছেলে নাম তার পাঁচু আচ্ছা গুলটে মামা তোমার মধ্যে আর কত এমন প্রতিভা ঢুকে আছে তো সে অনেক প্রতিভা রে ইয়ে মানে দেখাও দেখি তোমার ম্যাজিকের প্রতিভা কি মিউজিক দেখবি বল এক্ষুনি আমাদের সবার জন্য তো সারি রাজভোগ নিয়ে দেখি

তাহলে তো পৃথিবীতে আর কেউ রান্নাই করবে না বাজারও বসবে না হোটেলগুলো সব বন্ধ হয়ে যাবে একদম ফাঁসি জমে যাবে মিষ্টির দোকানগুলো সব মাছি মারবে কালটা মতো কথা বলবি না কিন্তু বলে দিচ্ছি যত সব শিক্ষিত বলদগুলো এসে জুটেছে হ্যাঁ মামা আমি জানি এমন ম্যাজিক করা যায় করা যায় কিভাবে ভূতের রাজা যদি বল দেয় তোমাকে তাহলে তুমি ওই ম্যাজিকটা করতে পারবে ভূতের রাজা মানে বলছিস কি একটা গল্পের বইতে পড়েছি আমি এমন ঘটনা ঘটেছিল ওরে ক্যালটাবুলাসের দল বট্টর সব ভগবানরা দেয় ভূতরা দেয় না মাটেও না ভূতরাও দেয় সেদিন তো কত চেষ্টা করলে ভগবানের বর পাওয়ার কিছু পেলে না দেখো না যদি ভূতের পর জোগাড় করতে পারো বলতে মামা

নাম দেব শিরি শিরি গুলটে অ্যানভুলটি রেস্টুরি কাম সুইটস ভান্ডার ভান্ডার কি এ খেরা পাচু আমার দোকানে রেস্টুরিনের পোলাও মাটন চিলি চাউমিন থেকে শুরু করে হাঁসের ডিমের ঝোল তারপর মিষ্টির দোকানের মিহিদানা লুচি দিয়ে বুঁদে দই রসগোল্লা সব সব সুইটাস পাওয়া যাবে মানে সুইট না না মানে ওই সুইট সুইটস তাহলে দুটো তো দিতে হবে নাকি কাস্টম ভার আসবে ভুতের মেজিক করবো পথা দিয়ে দেবো। হ্যাঁ। কোন কっちゃ নেই। ছুদু পথে। আরে ভূতটা যদি পপিটের ভাগ যায়। এই তো মনেই নাশন। বর্ষা সব সময় বিনা পয়সাতেই সবাই যায়। আরে দূর গাছে পাঠা গophe চুন। আগে ভূতের দেখা তো পাও। কোথায় ভূত কোথায় বর তার নেই ঠিক। এখানে গুলতে মামা বুলটি দোকানের রেস্টুরেন্ট খুলে ফেলেছে। ভেন্ডি। বুলটির নামে যখন রেস্টুরেন্ট কাম সুইটসের দোকান খুলে ফেলেছি একবার যখন খুলে ফেলেছি ভূতের বর আমি জোগাড় করবো কোথেকে হ্যালো ভাঙা মন্দিরের পেছনে বাস বাগানে ভূত আছে সবাই বলে সেই খেনে যাব ওরে বাবা আমি কিন্তু যাব না হ্যাঁ হ্যাঁ যে বর চায় শুধু তাকেই যেতে হয়

উঃ উনি বাবা কি ক্যান্টেবলাস জায়গা রে বাবা উরি পাশ কি মশা ভূত কতক্ষণে আসবে কে জানে প্রতিদিন রাত্রির বেলায় তো শুনেছি ভূত এখানে ঘুরে বেড়ায় চালা দাদুকে নিয়ে আসলে পারতাম চালা তো বলিছিল ওর দাদু নাকি দুই তিনবার ভূত দেখেছিল ইস্ ভুল হয়ে গেল একদম ভগবানের বর টেরাই করার জন্য তো চোখ বন্ধ করে ধ্যানই বসতে হয় ভূতও কি ধ্যানে বসলে বট দেয় আই উফ উনি বাবা রে

বউতি শিগাজে আমাদের ডাকলি আবার যাই ভাই পাচ্ছিস আট আট বইছি কেন কেন কোথায় যাব রাজা মশাই দেখে পাঠিয়ে দিতে কে কেন কেন ডেকে পাঠিয়েছে ও বাবা বারণই বিনা নিবুতু নিবুতু তাহলে চল রাজা মশাই এর কাছে রাজা মশাই কোথায় যাকি নতের দেশে কি ঠিক আলতাবলস ওকে বাবা তুইও আলতাবলস বলিস হ্যাঁ তোর থেকেই শিখেছি তোর হাতটা দে এই যে রাজা মসাই এই লোকটাই আপনার মরচায় ছিল বাঁশ বলে খুঁজে পেয়েছি আমি তখনই ভেবেছি কানটা কেমন চুল করছিল

এ কে মাল করি মানে বোঝে না ক টাকা পয়সা টাকা পয়সা কে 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 কেন টাকা দিয়ে কি হবে আমি এখন বিনি পয়সাই বড় দিচ্ছি না কো হ্যাঁ আগে যা দেওয়ার দিয়েছি এই হতো রেটা বলে দে তো কেলটা বুলাস টাকে রেড বলছে একটা বর পাঁচ টাকা তিন মাস কাজ করবে নট নশো আজকাল একটা প্যাকেজ আছে দু হাজার টাকা ডিসকাউন্ট ছেড়ে দিচ্ছে তবে সব কটা বড় তিন মাসের জন্য ভেলি থাকবে সারা জীবনের জন্য বর এখন দিচ্ছি নেকো লস হয়ে যাচ্ছে আপনি বর বেচার ব্যবসা স্টার্ট করে দিয়েছেন রাজামশাই হয়ে বর বেচতে লজ্জা লাগে না আপনার মানুষজন যদি জানতে পারে না ভূতের রাজা টাকা নিয়ে বর বেচে কি বিচ্ছিরি ব্যাপার কি ভাববে বলুন তো তুই আমাকে পট্টি পড়াচ্ছি ভাইটি নিজের পকেটে তো ফুটো পয়সাও থাকে না এবার থাকবে আমি যা বুদ্ধি বার করেছি না আমাকে বর দিলে আপনারও পফিট আছে রাজামশাই হ্যাঁ তুই রাজামশাইকে পফিট দেখাচ্ছিস ভাই এত বড় সাহস আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল দেখি কিসের পফিট এই তো যেই পফিট শুনেছে লাইনে এসে পড়েছে বলবি আর একটা গাটটা ঝাড়বাস ঠিক আছে ঠিক আছে বলছি বলছি কি রাজামশাই আপনার বর নিয়ে আমি একটা রেস্টুরেন্ট মিষ্টির সুইটাস ভাণ্ডার খুলব তালি মারবো আর কাস্টমার যা খাবার চাইবে তাই চলে আসবে সেগুলি বেঁচে দেব তাহলে কেমন বুদ্ধিবার করি কি বলুন প্রফিট কত হবে ভাবতে পেরেছেন কোনো খাবারই তো রান্না করতে হবে না ও যে হতো ছাড়া আমার মর নিয়ে ব্যবসা করছি দিনকলে পলকে গেছে মহারাজ ঠিক আছে ঠিক আছে আমি বর দিতে পারি ভাবিনি একটা শত আছে এই মনেছি আচ্ছা ঠিক আছে বললেন মহারাজ পুরো রেস্টুরেন্টের মালিক খাবো আমি তুই আমার আন্দারে চাকরি করবি মেনে যা মাস গেলে তিরিশ টাকা মাইনে পাবি মহারাজ আপনি তো হেব্বি আছেন রেস্টুরেন্ট ক্যানসেল আমি একাই খাবো আমাকে এক বছরের জন্য বর দিন খাবার টেস্টিং টাকা দেব! হ তার মানে আমার বর নিয়ে তোরে বসে বসে খাবার মতলব হোটো এই হত ছানাটাকে গার দে ঢোকা কি কি কেন আমি কি করেছি দর বিরুদ্ধে আমি ভূতাই নেই চারশো বিশ্নবদ ধারা লাগিয়েছি ভূতের নিয়ে ব্যবসা করচাও নম্বর ধারায় কাজ না করে বসে বসে খাওয়া আর তিনশো বিশ ধারাটাও লাগিয়ে দিন স্যার যেন কি লেখাই আছে বর নিয়ে দরদাম করছে সত্তর বছরের ঘর

ভূতের রাজা টাকা নিয়ে বর বেঁচে আরে না গোবিন্দ দিদা এই সব বুলকে মামা স্বপ্নে দেখেছে ঠিক আছে স্বপ্নে দেখেছে ওরে কালতাবু না আমি রীতিমতো ভূতের রাজার সাথে দমদার করি এ মানে দড়দম করিছি একবারে কালতাবু না শীত কাল রাজা ওই রাজার ফেশের উপর আমি বলে দিয়েছি কিন্তু মাই আমার বসে বসে গুলটানি মাটি এই না তো এই যে দাঁড়ালাম বসে বসে তো নয় আর বসে বসে খাবো না মামা কি হলো তোমার গিয়ে কোথায় হে হে কি কিছু না তো আমি তো델 কে বলছিলাম তাহলে তুমি হঠাৎ উঠে দাঁড়ালে কেন গulte মামা এই না মনি খালি বসে থাকতে ইচ্ছে করে না চল জল বলছি কোথায় এখন থেকে আমরা হাঁটতে হাঁটতে আড্ডা মারবো চলিয়ে আয় কাম অন বাবা তাহলে ভূতের রাজা তো তোমাকে বর দিল না নোরাদা যদি একবার জানতে পারে না যে তুমি ভূতের বর আনতে গিয়ে ভয় খেয়ে ঠ্যাং চিপিয়ে পড়েছিলে গতন কিন্তু সজ্জির লিটিম ছাড়িয়ে যাচ্ছে আমি ভয় খেয়েছি জানিস ভূতের রাজাকে আমি কি বলে কি বলেছ আই ওই বলি ছিমে সমস্যা ভূতের রাজাকে মশাই বলেছো বলতে হয় রে বিজনেস আরে তোর

বরের মন্ত্রটা কি গো বলো না মামা ভেন্ডি ভেন্ডি আগে হাট আগে হাট আগে হাট তো ভূতের রাজা আমাকে যা ভয় খেয়েছে না প্রথমে তো রাজি হচ্ছিল না তারপর যেই বলেছি পুরসভার হলদদ্দাকে গিয়ে বলে দেব আপনি রাত্রির বেলায় ওনার অঞ্চলে বর বাচার ব্যবসা করছেন দেখবেন তখন কি হয় হলদদ্দাকে গিয়ে বাঁশ বন কেটে পারক বানিয়ে দেব যেই বলিছি না বেশ শেষ করে রাজি হয়ে গেল শনিবার জেটে বললো আবার এই শুনিবার কেন? বাড়ির মন তো শনি মঙ্গলবার কী হয় খালি পেটে বুঝছো মা এই নরদার দোকানে যাবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভাল পাই নাকি চল আমার আমার নামে মিথ্যে বলছিস চোখে তো দেখছি আর ছাড়া যাবে না চলবে চা হে কি হলো রে চল বলতে বাবুর মনে হতিছে পেট গরম করিতে যে সমস্ত কথা বলতিছে নখন কিন্তু ভালো ঠেকতেছে না গো পাঁচু ভাই আবার বসে বসে চা খেতে আর আড্ডা মারতে এসেছি এ কি হল দেখঙ্গ কঙ্গো পাসু ভাইপো আ কুলতে মামা আ কুলতে মামা এই চল বিண்டி হ্যাঁ চল চল ওনা রে মাতার বম্ব তালুতে নিসুন্দি পাতা বেইতে নাইগে রাকো বইলে চল আনতে ছুটেছে খাল খোতে হরি আরে কি কস তুই নোড়ার কি হইছে

Bora, bendi, bora, bendi, ah. bora, bendi, bora, ah, bendi, bora, bendi, bora, bendi, Não, bendi, bora, bendi, bora, bendi, bora, bendi, bora, ওনাকে ছত্রিশটা ইঞ্জেকশন দিতে হবে তাহলে যদি মাথা থেকে ওর ভূতের ভয় বের হয় আসলে স্বপ্নে ভূত দেখে মানুষ ভয় পেলেই এমন হয় এই রোগের নাম হল ভূত রিফিয়া ইঞ্জেকশানে ঠিক না হলে কারেন্ট মারতে হবে খুব কক বলছ বারবার না করেছিলাম তোমাকে রাতে ওই বাস বনে যেও না আমি আর ভূতের ভয় বেচতে চাই না রে ভাই তোর তাহলে তুমি কি বেচে চাও গুলতে মামা হাতি গুলতে মামাকি যা 우리 마마네 for more updates subscribe to our channel Click the show links and enjoy watching the videos.